কেয়ার সেক্টরের যে কথার কথা, কন্ট্রোল যে সব বার করে দেন, তাহলে এনএইচএস চলতো কিলা? কেয়ার হোমও যারা মুরব্বী আছেন তারা লুক আফটার করতো কে? সরকার এটা পলিটিক্যাল, অনেকটা পলিটিক্যাল ডিসিশন। কারণ আপনি দেখবা ইমিগ্রেশন কন্ট্রোল, লিগেল ইমিগ্রেশন কন্ট্রোলের দাবি খুব একটা বেশি আসিল না। ইয়েস, কেয়ার সেক্টরও অ্যানোমালি হয়েছে, কেয়ার সেক্টরও মিসম্যানেজমেন্ট, এবিউজ, এভরিথিং কেন ইয়ে হয়েছে, বিভিন্ন মিডিয়াতে আইছে, স্ক্যাম হয়েছে। কিন্তু মেইনলি যেটা আসিল যে আপনার যারা নৌকায়, ডিঙ্গি নৌকায় আয়, তারার ব্যাপারে মানে কোনো ধরনের ইয়ে আসিল না। এবং এটা নিয়ে টরি সরকারও ফেল মারছে, তারা রুয়ান্ডা স্কিম করছিল। এবং এটা নিয়ে দেখা গেছে পলিটিক্যালি দুইটা রিজন, মানে সাদা চোখে দেখা যায়, মোটা দাগে যদি দেখা যায়, একটা হচ্ছে গিয়া এখানে দেখা গেছে যে রাইট উইং, যেটা আমেরিকার বাতাসে আছে নাইজেল ফারাজ, খুব বেশি শাইন করে। অনলি তারা একটাই ইস্যু অ্যান্টি ইমিগ্রেন্ট, অন্যান্য ইস্যু আছে অ্যান্টি ইমিগ্রেন্ট ইস্যু, যার ফলে যেটা হয়ে গিয়া তারা অনেকটা সাকসেসফুল হয়ে গেছে এই ক্যাম্পেইনের কারণে। এবং এটা আপনি দেখবা গত কয়েক বছরের বা কয়েক দশকের যদি দেখেন, ইমিগ্রেশন, এনএইচএস আর কয়েকটা ইস্যু সবসময় এটা পলিটিক্যাল একটা ইস্যু থাকে এবং এটা নিয়ে মানে জনপ্রিয়তা বাড়ে কমে, ভোটের সময় একটা ইস্যু আইয়ে। এই ক্ষেত্রে আপনার নাইজেল ফারাজ বেশ সাকসেসফুল হয়ে গেছে। এখনও দেখবা এজ অফ টুডে নাইজেল ফারাজের পার্টি হলো গিয়া সবচেয়ে বিগেস্ট পার্টি, 2 নম্বর আইছে লেবার পার্টি। হ্যাঁ, যার ফলে এইটারে টেকল দিতে গিয়া প্লাস অনেকটা হওয়ার যে আগামী মে মাসের নির্বাচনের পরে হয়তো মানে লিডারশিপ লেবার পার্টি চেঞ্জ হইব, এগুলো টেকল দেওয়ার লাগিয়া হুট করে একটা ঘোষণা আইলো যে এটার দাবি আছিল না যে তারা 15 বছর করো, 20 বছর করো এটা। সুতরাং কেয়ার সেক্টরে যেটা হইছে যে সরকার ইমিগ্রেশন কন্ট্রোলের কথা কইছে, ইয়েস, এটা কন্ট্রোল সব রেখা যায়, কিন্তু আপনি দেখবা ইমিগ্রেশন কন্ট্রোল যেটা হয়েছে স্টিল সরকারের বিভিন্ন সেক্টর যদি যায় নিউজ পেপার, কারণ still there is a shortage of care workers, হ্যাঁ, শর্টেজ আছে। এখন ইমিগ্রেশন কন্ট্রোল করলে কিলা কন্ট্রোল করে, যেটা এটার কন্ট্রোলের কথা কইছে যদি দেয়, এটা তো নিড বেশি। এটা তো যদি কইতো যে তারা যে আমরা যারা এখন কইছে অবশ্য যে যারা ডিঙ্গি নৌকা আইব তারা 20 থেকে 30 বছর লাগবো, that's fine, it's call immigration control. কারণ কেয়ার সেক্টর এখন কেয়ার সেক্টরের যে কথার কথা কন্ট্রোল যে সব বার করে দেন, তাহলে এনএইচএস চলতো কিলা? এই যে কেয়ার হোমও যারা মুরব্বী আছেন তারা লুক আফটার করতো কে? এই যে 15 বছর করছেন, এখন পর থেকে তো আর কেউ আইতো নয়। 15 বছর, 10 বছর, 20 বছর যে খোয়া হইরা, এই ডেফিনেটলি আর 2-3 বছর পরে মানে হাউটা চলবো। এবং এটা আমরা বিশ্বাস করি, আমি এজ এ লয়ার হিসেবে বিশ্বাস করি, এটা ডেফিনেটলি ডেফিনেটলি বাতিল হইব। হ্যাঁ, একটা মানুষ খেনে কেন সিনিয়র বা যে কোনো কাম করবার লাগে তার দক্ষতা আছে, নার্স বা কেয়ার ছাড়া করে তারা স্কিল লোক, কিন্তু কেউ সেমি স্কিল, কেউ ফুল স্কিল। হ্যাঁ, তো তারা এখানে খেনে 15 বছর আপনার এসে ব্যাগটা নিয়ে সেটেলমেন্ট, সে যদি কানাডা অস্ট্রেলিয়াতে গেলে একই লোক গেলে 3 বছরে হয়ে যায়, 4 বছর 5 বছর দেখে স্ট্যান্ডার্ড মানলাম। হ্যাঁ, সুতরাং এটা হলো গিয়ে পলিটিক্যাল গিমিক এবং এই যেটা করা হয়েছে যে ইমিগ্রেশন কন্ট্রোল করবার লাগে করা হয়েছে, immigration control in a way is not control. এটা এমনভাবে হইব যে হোল সিস্টেম will fail. আপনি যদি কই ইমিগ্রেশন কন্ট্রোল, যদি এরপরে আরও কিছু কিছু বিভিন্ন জায়গায় দেখতেন যেসব থিওরি আর এর অর্থ হইল গিয়া মানে যারা এখানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান বা বিয়ন্ড ইউরোপ থেকে তারা আইব, তারা কন্ট্রোল করতে চাই না। কন্ট্রোল যদি করুন যে এনএইচএস চলবো কিলা? আপনি দেখো এনএইচএস একদম যে ক্লিন করে তার থেকে কনসালটেন্ট পর্যন্ত কয়জন পাইবা আপনি যে শুধুমাত্র নেটিভ যারা এখানে আছে তারা মানুষ, হ্যাঁ, ইমিগ্রেন্টদের চলে। সুতরাং এটা হইলো গিয়া আমরা বিশ্বাস করি না, বিশেষ করে এটা ইমিগ্রেশন কন্ট্রোল লাগিয়ে এরা করা হয়েছে। হ্যাঁ, ইয়েস, তুমি স্কিল যার এর পরে হইলো গিয়া আরেকটা ইমিগ্রেশন কন্ট্রোল। আপনি দেখো গা যে যারা কোনো সময় হয়েছে না, বলি 2008-এ একটা ল আছে যে তুমি রেট্রোস্পেক্টিভ করতে পারতে না, তারা তুমি কইছো যে আইবাই 5 বছর পরে আমরা সেটেলমেন্ট পাইবা, 6 বছর ব্রিটিশ সিটিজেন হইব। এর লাগে আমার বাই বাতিজা তালাগুরু বাই যারা স্কিল আছে, হ্যাঁ, এটা ব্লেটেন্টলি এটা কোনোভাবেই হয় না, লিগেলি হয় না, সোশ্যালি হয় না, স্টেট হতে পারে না।
ব্লাইটেনলি তুমি ব্লাইটেনলি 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 কোনো ভাই গো।
কারণ তারা যদি জানতো 15 বছর লাগবো, কেউ আইলো না নে। ইয়েস, কিছু কথা কইছেন যে মিসইউজ এবিউজ হয়েছে, তারা এবিউজ করেও আইলো না নে। হ্যাঁ, তারা কইল না, না আমরা 15 বছর দরকার নাই, বাংলাদেশে 15 বছর থাকলে আমি 5 লাখ টাকা 20 লাখ টাকা খরচ করলে বালা করতাম পারবো। বা আমি কইরাম না, এটা abuse system should not allow this process. সরকার যদি স্ট্রিক্ট পলিসি রাখতো যে এখানেও পাঁচজন কেয়ার ওয়ার্কার হলে পাঁচজনের কেয়ার ওয়ার্কার বেতন ঠিক মতো আছে কিনা এক মাস পরে আমরা দেখবো, তুমি পেমেন্ট দেখাইতে পারো তাহলে আর পাঁচজন আনবা। তারা লাইসেন্স কাগজ একটা দিছে, এক এক কোম্পানির নামে 15 জন, 20 জন, 200 জন, 211 জন, 312 জন লইয়ে যাচ্ছে মানুষ। হ্যাঁ, তো এটা কি, এটা ইমিগ্রেশন কন্ট্রোল হয়নি, এটা এবিউজ সিস্টেম এবং অনলি। এবং এই যে শাবানা মাহমুদ নাও যে next contender of the Labour leadership, so ও ওয়েতে এটা আগুয়াইছে। আমি বিশ্বাস করি না যে ইমিগ্রেশন কন্ট্রোল নামে, এটা হলো গিয়া পলিটিক্যাল ইয়ে এবং এটা ইন্টিগ্রেশনের এগেনস্টে, কমপ্লিটলি এগেনস্টে। একটা মানুষের যদি আপনি এখন 15 বছর এবারটা হইরা ইন্টিগ্রেশন হইতে পারে না, ইন্টিগ্রেশন হইতে প্রতিদিন 2 মাস পরে পরে যে চিন্তা করে ভিসা বাড়াইতাম কিলা, খাম পাইতাম কিলা, আমার খাম নাই, তে ইন্টিগ্রেট হইব কিলা, ইংলিশ মাতবো কিলা, সেইখানে স্পোর্টসও যাইব কিনা, ক্রিকেট খেলবো কিলা, সে আর একজন বন্ধু বানাইব কিলা, সে তো থাকবো চিন্তাত কেমনে খাম পাই। আর এখন যে সিস্টেমে আনা হয়েছে এবিউজ সিস্টেম করিয়া মনে কর 3 দিন যায় না কোম্পানি যায় গিয়া, এবারে আরো সাত গেছে হগুত যায় গিয়ে 15 দিন আগে জয়েন করার পরে, তো হে সিস্টেম হইতো কিলা, বউ বাচ্চা আনতো না কিলা। একজন মানুষের যদি ফুল টাইম মাথার মাঝে থাকে যে আমি ভিসা বাড়াইতাম কিলা, কিলা আমার বউ বানতাম, দেখছো কিলা করতাম, তো এইগুলো ইন্টিগ্রেট করবো কিলা, সেইখানে বালা করতো কিলা, তো তারা কিলা পাইব যে দক্ষ ইমিগ্রেন্ট শক্তি কোনোভাবে পাইতো না। একজন যদি জুনিয়র হইয়া হে স্কিল বাড়াইয়া ডাক্তার হইয়া এখানে সার্ভিস করতো বা সার্ভ করতো to this community, to this country, there is no way. সুতরাং এটা হলো পলিটিক্যাল গিমিক।